আমার প্রিয়জনেরা, প্রভু যীশুখ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? প্রভু যীশুখ্রিস্ট আপনাকে নিয়ে অনেক সন্তুষ্ট। এই জন্য প্রত্যেকটা দিন প্রভু যীশু আপনার পথ প্রদর্শন করেন, আপনাকে পরামর্শ দেন আর আশীর্বাদও করেন। আপনি ধন্য পুরুষ, ধন্য স্ত্রী। প্রতিদিন প্রভু যিশুর সাথে কথা বলুন। আজকে ঘুম থেকে উঠে আপনি প্রভুর সাথে কি কথা বলেছেন? যখন আমরা বাইবেল পড়ি তখন ঈশ্বর আমাদের সাথে কথা বলেন। আজকে কি আপনি ওনার সাথে কথা বলেছেন? ঈশ্বরের সাথে সহভাগিতা থাকাটা একটা বহুমূল্য অভিজ্ঞতা। ঈশ্বরের সহভাগিতায় চলা, এর যে অনুভূতি, সে অভিজ্ঞতার অনুভূতি নিয়ে চলুন। আজকের দিনে প্রভু তার বাক্য দ্বারা আপনাকে কিছু একটা বলতে চাইছেন, কিছু প্রতিজ্ঞা করবেন। আমরা দেখব যিরমিয় 32 অধ্যায়ের 17 পদে কি লেখা। ওহো সদাপ্রভু, তুমি তোমার মহাপরাক্রমে ও প্রসারিত বাহু দিয়ে আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করেছ। তোমার পক্ষে কোনো কিছুই করা কঠিন নয়। আশ্চর্য কাজ করেন। অনেকে বলে অসম্ভব, এই কাজটা কিভাবে হলো? এমন কাজ ঈশ্বর করেন। মানুষের চোখে যেটা একদমই অসম্ভব, সেটা আমাদের সদাপ্রভুর কাছে সম্ভব। এমন অসম্ভব কাজ ঈশ্বর করেছেন, আপনার জীবনও করবেন। ঈশ্বর অলৌকিক কাজ করলেই হবে এমনভাবে অনেকেই বলে আপনার জীবনেও অলৌকিক কাজ উনি করবেন। একবার একজন ভাই আমার সাথে দেখা করতে এসেছিল, তার জীবনে অলৌকিক কাজ হয়েছিল। সে আমাকে বলল যে তার কিডনির মধ্যে একটা সমস্যা হয়েছিল, আর যেহেতু কিডনিতে কিছু অসুবিধা দেখা দিচ্ছিল, সে ডাক্তারের কাছে গেল। ডাক্তার বলল পরীক্ষা করতে হবে, স্ক্যান করতে হবে। তারপর যখন স্ক্যান করা হলো, আশ্চর্য হয়ে গেল। ডাক্তাররা দেখল তার একটাই কিডনি। মানুষের দুটো কিডনি থাকে, কিন্তু এই ব্যক্তির একটাই কিডনি, আর এই একটা কিডনিও নষ্ট হয়ে যাচ্ছিল, আর এটার প্রভাব তার শরীরের মধ্যে দেখা দিচ্ছিল। একদম জন্মর থেকেই তার কিছু না কিছু একটা সমস্যা ছিল, কিন্তু পরীক্ষা করা হয়নি। এখন দেখা গেছে একটাই কিডনি আছে, আর এখন এই একটা কিডনি খারাপ হয়ে যাচ্ছিল। সেই ভাইয়ের তখনের পরিস্থিতি একটু ভেবে দেখুন, একটা মাত্র কিডনি, সেটাও খারাপ, আর তাই সে নিরাশ হলো। তখন সেই ভাই প্রভুর চরণে আসলো। সে অনেকবার ঈশ্বরের কাছে গিয়ে প্রার্থনা করল, নানা প্রার্থনা সভায় গেল, আর সবাইকে প্রার্থনার জন্য অনুরোধ জানালো। সে বলল, হে প্রভু, আমার একটাই কিডনি, সেটাও নষ্ট, কিন্তু আমি বিশ্বাস করি আপনি আমার জীবনে একটা অলৌকিক কাজ করবেন। ঈশ্বর তার প্রার্থনা শুনলেন, আর তাকে ঈশ্বর স্পর্শ করলেন।
তাকে সুস্থ করলেন, কিডনি ঠিক করে দিলেন। সে এই জিনিসটা বুঝতে পারল। সে আবার ডাক্তারের কাছে গেল আর ডাক্তার গিয়ে পরীক্ষা নিরীক্ষা করল, কিন্তু স্ক্যান করে যখন তারা দেখল তারা আশ্চর্য হয়ে গেল। তারা বুঝতে পারছিল না, এখন দেখি দুটো কিডনি। আগের রিপোর্ট আর এখনকার রিপোর্ট ডাক্তারের সামনে দুটোই ছিল। প্রথম রিপোর্টে একটা কিডনি, এখন দেখা দুটো। কিভাবে হলো? ঈশ্বর অসম্ভবকে সম্ভব করলেন। এটা একটা অলৌকিক কাজ যেটা ঈশ্বর করলেন। ডাক্তাররা একদম আশ্চর্য হয়ে গেল। শরীরের কোনো অঙ্গ যদি নষ্ট হয়ে যায় সেটা আমরা ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করি, কিন্তু যে অঙ্গটা নেই সেটা কিভাবে এলো? ঈশ্বর অসম্ভবকে সম্ভব করেন। এমন ধরনের অনেক ঘটনা আমি আমার জীবনে দেখেছি। আজকে হয়তো আপনি আপনার জীবনে অনেক দুশ্চিন্তায় আছেন, অসুস্থতা, দুর্বলতা বা মৃত্যুর ভয় আছে। প্রভু আশ্চর্য কাজ করবেন। অভাব আপনাকে ভয় দেখায়, সমস্যা আপনাকে দৌড়াচ্ছে আর আপনি পালাচ্ছেন, কিন্তু কোথাও পালিয়ে যেতে পারছেন না। যা অসম্ভব ভাবছেন সেটা ঈশ্বর সম্ভব করবেন অলৌকিক কাজ দ্বারা। সদাপ্রভু ঈশ্বরের কাছে কোনো কাজই কঠিন নয়। আজকে প্রার্থনা করে ঈশ্বরকে বলতে হবে, হে পিতা ঈশ্বর, আপনি আমার জীবনে অলৌকিক কাজ করুন, আশ্চর্য কাজ করুন। আপনি যদি প্রভুকে বলেন, প্রভু আমার জীবনে, আমার পরিবারে, আমার সন্তানদের জীবনে, আমার ব্যবসায়, আমার কাজে অলৌকিক কাজ করুন, তখন ঈশ্বর করবেন। আপনার সন্তান নেই, ঈশ্বর আপনাকে সন্তান দেবেন। গর্ভপাত করার কথা হয়তো ডাক্তার বলছে, ঈশ্বর অলৌকিক কাজ করবেন। আপনার কোনো একটা রোগের জন্য ডাক্তার বলছে সারা জীবন ওষুধ খেতে হবে, সেখানে ঈশ্বর অলৌকিক কাজ করবেন। সবাই বলছে এই সমস্যার সমাধান হবে না, সেখানে ঈশ্বর সব কিছু পাল্টে দেবেন। আপনার জীবনে ঈশ্বর অলৌকিক কাজ করবেন, বিশ্বাস করেন? তাহলে বুকে হাত রেখে প্রার্থনা করুন, হে পিতা ঈশ্বর, আমি বিশ্বাস করি যে আপনার দ্বারা কোনো কাজেই অসম্ভব নয়। আমার জীবনে, আমার পরিবারে আপনি একটা অলৌকিক কাজ করুন। আমি সম্পূর্ণ বিশ্বাস করি আপনি আশ্চর্য কাজ করবেন। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।